আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মুসলিম রাষ্ট্র সিরিয়া বিষয়ে। সিরিয়া বাশার আল আসাদ সহ তার পিতা হাফিজ আল আসাদ সর্বমোট 54 বছর সিরিয়া শাসন করেছে। আল শামস ও সিরিয়া ফ্রি সিরিয়ান আর্মির বিপুল বিক্রমে একের পর এক সিরিয়ার শহর দখল করেছে। প্রধান হইল আলেপ্পো শহর দখল করেছে, তারপরে হলো হামা দখল করেছে, হামার পর হোমস দখল করেছে, হোমসের পর সিরিয়ার রাজধানী দামেস্ক দখল করেছে এবং বাশার আল আসাদ বিমান যুগে পলায়ন করেছে রাশিয়ায় ও রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছে। এই যুদ্ধে আরব বসন্তের ঢেউয়ে সুন্নি এবং শিয়া সম্মিলিত দেশ সিরিয়া, জনসংখ্যার প্রায় 60% সুন্নি মুসলমান, ইরাকের 60% শিয়া মুসলমান, 30% সুন্নি মুসলমান। সাদ্দাম ছিল সুন্নি মুসলমান। সাদ্দামের দেশে সুন্নি মুসলিমের শাসনের পতন হয়েছে, সিরিয়ায় রয়ে গেছে, যেখানে 60% সুন্নি মুসলমান, 30% শিয়া মুসলমানের নেতা বাশার আল আসাদ। এই দ্বন্দ্বের প্রধান মূল কারণ হলো এটা। আল শামস ও ফ্রি সিরিয়ান আর্মি ঐক্যবদ্ধ হয়ে একযোগে আক্রমণ করে আজকে তাদের এই সাফল্য। এখন গণতন্ত্র কায়েম হবে এবং সকলের শাসন নিশ্চিত হবে, অধিকারও নিশ্চিত হবে। এই যুদ্ধে তুরস্ক, জর্ডান সহ আশেপাশের দেশগুলোতে শরণার্থী হিসেবে বিপুল সিরিয়ান বসবাস দীর্ঘ 8-10 বছর ধরে করছে। এখন দলে দলে তারা দেশে ফিরে আসছে আর কাঁদছে। এখন বলুন তো, মুসলিম রাষ্ট্রগুলিতে এরকম যুদ্ধ কেন? বাংলাদেশে হয়ে গেল বিপ্লব, লেবাননের যুদ্ধ, ফিলিস্তিনের যুদ্ধ। প্রধান মূল কারণ মুসলিমদের ঐক্যের ঘাটতি।
আমাদের বুঝতে হবে এবং বিশ্বের যে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। আন্তর্জাতিক সকল ষড়যন্ত্র নস্যাৎ করে মুসলিম রাষ্ট্রগুলিকে টিকে থাকতে হবে এবং মুসলিম রাষ্ট্রগুলির ঐক্য থাকতে হবে। এমনকি দেখুন, ওআইসি গঠিত হলো দন্তবিহীন বাঘ, আরব লীগ গঠিত হলো দন্তবিহীন বাঘ। এরকম সংগঠন দিয়ে মুসলিম রাষ্ট্রগুলো টিকে থাকতে পারবে না। যাক, এখন সিরিয়ার ভিতরে শরণার্থী হিসেবে যারা আশেপাশের দেশগুলোতে ছিল, সবাই সিরিয়ার ভিতরে আসছে তাদের জন্মভূমিতে। এখন শান্তির সুবাতাস বসবে, আমরা সবাই আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।